পানি যেতে না দিলে কি করবেন? এই যে ম্যাপটার দিকে খেয়াল করে দেখুন, এই যে এটা একটা সরকারি খাল বা নালা যেটা বলেন, আর এটা হচ্ছে সমবায় ড্রেন, অর্থাৎ সবার বাড়ির সামনে সামনে নিজের ড্রেন দিয়েছে। তো এইটা আপনার বাসা, আপনার বাসা থেকে পানির লাইন এসে এই ড্রেনে পড়ে, আর এই দিক দিয়ে গিয়ে এই খালের মধ্যে পড়ে। তো এখন এই যে এখান থেকে পানিটা খাল পর্যন্ত যাওয়ার জন্য আপনার প্রতিবেশীর নিজস্ব যে ড্রেন সেটার উপর দিয়ে যেতে হয়। এখন আপনার প্রতিবেশী যদি আপনার সঙ্গে ঝগড়া করে এই ড্রেনটি বন্ধ করে দেয়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আপনার এই ড্রেন বন্ধ হয়ে গেলে আপনার বাড়িতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যাবে, আপনার বাড়ির পরিবেশ যে নষ্ট হয়ে যাবে, সেটা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো সম্মানিত দর্শক, বিষয়টি আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিওটি বারে বারে দেখতে পারবেন। আর যদি আপনি আমার পেজে নতুন হন তাহলে ফলো করে দিবেন, আর ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি ধাপগুলো বর্ণনা করব। তো বিষয়টি ক্লিয়ার করে দেই। ঘটনা এখানে আপনাদেরকে দুইটি বিষয় খেয়াল রাখতে হবে, যে এখানে সমবায় ড্রেন, একটা ড্রেন যেটা আছে এবং পানি সেখানে দিয়ে প্রবাহিত হয়। হুম আপনার এই শত্রুর বাড়ির পানিও যায়, আপনার বন্ধুর বাড়ির পানিও যায়, মাঝখানে আপনার পানি সে আটকিয়ে দিচ্ছে এবং এই আটকে দেওয়ার কারণে আপনার বাড়িতে পানি জমে সেখানে নোংরা হয়ে যাচ্ছে, বাড়ি ব্যবহারের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। ঘটনা এরকম হলে আপনি এই ড্রেনটি উদ্ধার করতে পারবেন, এমনকি জোর করে উদ্ধার করতে পারবেন। এই প্রতিবেশী যদি দিতে না চায় তাও উদ্ধার করতে পারবেন। তো চলুন আমরা ধাপগুলো আলোচনা করি। ধাপসমূহ। এক নম্বর ধাপ হচ্ছে বিনয়। আপনি এই প্রতিবেশীর কাছে এসে অনুরোধ বিনুরোধ বিনয় সহকারে বলেন যে ভাই এটা করতে দাও, পানিটা যেতে দাও, এটা না হলে আমার অনেক ক্ষতি হচ্ছে। এটাই সবথেকে ভালো উপায়। তাতে কি হয়, দুই প্রতিবেশীর মধ্যে একটা বন্ধুত্ব থাকে। বিনয়ে কাজ না হইলে আপনি আপোষ করতে পারেন। কীরকম আপোষ? দেখা গেল যে এখানে তার মনে করেন যে দৈর্ঘ্য আছে তিরিশ ফুট, প্রস্থ আছে দুই ফুট, তাহলে ষাট বর্গ ফুট জমি এখানে তার লস হয়েছে। আপনি তাকে ষাট বর্গ ফুটের মধ্যে মনে করেন যে দশ বর্গ ফুটের বা বিশ বর্গ ফুটের বা তিরিশ বর্গ ফুটের জায়গার দাম দিয়ে দিলেন যে ভাই তোমারও তো পানি যায় আমারও যায়, তো আমি তোমাকে কিছু টাকার দাম দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা হলো আরও ভালো। বিনয় এবং আপোষ এই দুটো সব থেকে ভালো। এই দুটো যদি মিস হয়ে যায় তাহলে আপনারা ইউপি অর্থাৎ ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনার বা ওয়ার্ড কাউন্সিলর, হ্যাঁ, তাদের কাছে আপনারা কি দিবেন, বিচার দিবেন, লিখিত আবেদন করবেন। ইনাদের আন্ডারে এই ড্রেন, পানির লাইন এগুলোর দায় দায়িত্ব থাকে। তো ইনারা এটা তদন্ত করে আশা করা যায় যে পানি এখানে লাইন দেওয়ার জন্য প্রতিবেশীকে আদেশ দিবেন, হুকুম দিবেন। এখন প্রতিবেশী যদি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনারের আদেশ মেনে পানির লাইন দেয় পানি যেতে দেয় তাহলে তো খুব ভালো। কিন্তু অনেক সময় এ যদি শক্তিশালী হয় টাকার দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, ক্ষমতার দিক থেকে, তাহলে হয়তো বা সে ইউনিয়ন পরিষদের কথা অর্থাৎ চেয়ারম্যান সাহেবের কথা নাও মানতে পারে। তো সেখানেও হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের আরও সুযোগ আছে, আরও ধাপ আছে ইনশাআল্লাহ। এখন আপনাকে কী করতে হবে, ইউএইচসি, ইউএইচসি মানে হচ্ছে উপজেলা হেলথ কমপ্লেক্স, অর্থাৎ সহজ বাংলায় বলি আমাদের যে হাসপাতাল থাকে উপজেলা সরকারি হাসপাতাল, সেই হাসপাতালে যাবেন। হাসপাতালে গেলে ওখানে পরিবার পরিকল্পনার একটা অফিস থাকে, সেই অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তো গিয়ে তাদের কাছে আবেদন করবেন যে আমার বাড়ির ড্রেনের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই ড্রেনের লাইন বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার বাড়িতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আমার বাড়িতে ডায়রিয়া হচ্ছে, আমার বাড়িতে ডেঙ্গু হচ্ছে, আমার বাড়িতে চিকুনগুনিয়া হচ্ছে, শুধু আমার বাড়ি নয় আমার প্রতিবেশীদের পরিবেশ নষ্ট হচ্ছে, তো আপনারা আমাকে একটা সার্টিফিকেট দেন। তো ওনারা আপনার বাড়িতে এসে তদন্ত করে একটা সার্টিফিকেট লিখে দিবে যে হ্যাঁ এই কথা সত্য। এখন এই সার্টিফিকেট নিয়ে আপনি যাবেন ইউএনও সাহেবের কাছে। ইউএনও সাহেবের কাছে সার্টিফিকেট দিয়ে, দরখাস্ত দিয়ে, সাক্ষী সাবুজ দিয়ে আপনি যখন এই জিনিসটা তুলে ধরবেন, তো আমি মোটামুটি নব্বই পার্সেন্ট নিশ্চিত যে এই ইউএনও সাহেব আপনার এই ড্রেন চালু করে দিবেন ইনশাআল্লাহ। এই ইউএনও পর্যন্ত যেতে পারলে আপনার ফেল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, পাশ হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, ঠিক আছে। এখন এ তারপরেও যদি সে মনে করেন যে কোনো কারণে আজকে দিচ্ছে কালকে দিচ্ছে না, দুই দিন চলতে দেয় আবার বন্ধ করে দেয়, এরকম ঝামেলা করে, ইউএনওর কথাকে অমান্য করতে পারবে না। তারপরেও ধরে নিলাম যদি করে, সেক্ষেত্রে আপনি ইউএনও সাহেবের কাছ থেকে একটা সার্টিফিকেট নেবেন। এই সার্টিফিকেট তো আপনার আগে থেকে আছে, দুইটা সার্টিফিকেট নিয়ে আপনি আদালতে গিয়ে ইনজাংশন হ্যাঁ আবেদন করবেন, মামলা করবেন। এটা করলে কি হবে, হ্যাঁ হয়তো আপনার পক্ষে রায় হবে, আর যদি রাও রায় নাও হয় আপনি দীর্ঘ একটা সময় পাবেন আপনি বিকল্প একটা রাস্তা তৈরি করতে। এইটা মনে করেন যে আপনার বাড়ি এই দিক দিয়ে পানি বন্ধ হয়ে গেছে, হতে পারে আপনি পিছন দিক দিয়ে একটা ততদিনে একটা ব্যবস্থা করে ফেলতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে মনে করেন সাপোজ মনে করেন যে এইটা যদি আপনার বাড়ি হয় আর আপনি যদি এখান থেকে এই ড্রেনে লাইন দিতে চান তাহলে ওই একই ওই আইন আপনি কার্যকর করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে এইদিকে আমি লাইন নেব না, আমি এই দিক দিয়ে একটা নতুন একটা ড্রেন তৈরি করব, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। হ্যাঁ, এটা আইনে নাই, আপনি কারো জমির উপর দিয়ে নতুন করে ড্রেন করতে পারবেন না। এই যে এই ড্রেনটা, এটা যদি আগে থেকে না থাকতো, আপনি নতুন মাঠের মাঝখানে একটা বাড়ি করে আরেকজনের জমির উপর দিয়ে ড্রেন করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন না। আপনাকে বলা হবে যে যেখানে ড্রেন নাই, পানির ব্যবস্থা নাই, সেখানে তুমি বাড়ি করছো কেন? বিষয়টা বুঝতে হবে, না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন। আর যদি এই আগে থেকে ড্রেন থাকে, এই ড্রেন কেউ বন্ধ করতে পারবে না, আপনি সেই ড্রেন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে কমেন্ট করে জানাবেন কেন খারাপ লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।